নর্থ মেসিডোনিয়া, যারা অল্প খরচে অল্প সময়ের মধ্যে ইউরোপে যেতে চান, ইউরোপে প্রবেশ করতে চান, তাদের জন্য উত্তম দেশ হতে পারে, অর্থাৎ উত্তম লাইন হতে পারে আপনারা উত্তর ম্যাসিডোনিয়ায় যেতে পারেন। কারণ উত্তর ম্যাসিডোনিয়ার ভিসা পাওয়ার যে চান্স, অর্থাৎ ভিসা প্রসেসিং যে সময়টি কম, অপরদিকে ভিসা পাওয়ারও সুযোগ অনেক বেশি। ইতিমধ্যে আমাদের মাধ্যমে উত্তর ম্যাসিডোনিয়ার বহু মানুষ আবেদন করেছে এবং আমাদের সফলভাবে তাদের পারমিট এসছে, অর্থাৎ জব পারমিট এসছে এবং আমরা ভিসা পাইয়ে দিচ্ছি সফলভাবে। অল্প খরচে অল্প সময়ে যারা উত্তর ম্যাসিডোনিয়ায় যেতে চান তাদের জন্য কিছু পরামর্শ। আপনারা উত্তর ম্যাসিডোনিয়ায় যাবেন, অর্থাৎ অনেকে আছেন এখানে যাওয়ার পরে অন্যান্য দেশে, পাশের সেনজেনভুক্ত দেশ বা অন্যান্য দেশে চলে যেতে চান, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই উত্তর ম্যাসিডোনিয়া যাওয়ার পরে অন্য দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ এখানে যাওয়ার পরে আপনি 6 মাসের মধ্যে টিআর কার্ড পাবেন, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট পাবেন। এরপরে আপনার 1 বছরের মধ্যে পিআর পাওয়ার চান্স রয়েছে, অর্থাৎ আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেয়ে যাচ্ছেন তখন আপনি খুব সহজে অন্যান্য দেশে যেতে পারবেন। অপরদিকে আপনি যখন এখানে 2 বছর মতো থেকে যাবেন, পার্মানেন্ট রেসিডেন্ট পেয়েছেন, নিজের জব নিজেই চেঞ্জ করতে পারছেন, অর্থাৎ পরবর্তীতে কোম্পানি আপনার যে ভিসাটি নতুনভাবে নবায়ন করে দিবে। আপনি যখন খুব সহজে এখানে থাকার যে সুব্যবস্থা আপনার হয়ে গেছে এবং আয় ইনকামও ভালো করছেন, তখন আপনি একটি পরিকল্পনা করবেন যে অন্যান্য সেনজেনভুক্ত দেশে আপনি কিভাবে যাবেন। এই প্রস্তুতি হচ্ছে পরে। প্রথমেই যদি আপনি উত্তর ম্যাসিডোনিয়ায় যেয়ে অন্য দেশে চলে যেতে চান তাহলে এটি ভুল হবে। উত্তর ম্যাসিডোনিয়ার আয় ইনকাম যে কম হচ্ছে বা বেতন স্যালারি খুব কম তা কিন্তু নয়। ম্যাসিডোনিয়ার বেতন স্যালারি খুবই ভালো, কারণ ইউরোপের দেশগুলোতে বেতন স্যালারি সুব্যবস্থা রয়েছে। এই জন্য হতাশ হওয়ার কিছু নেই যারা অল্প সময়ে সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন, অপরদিকে নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন। নন সেনজেনের ভিতরে সার্বিয়া এবং উত্তর ম্যাসিডোনিয়া বেস্ট হবে। এক্ষেত্রে যেহেতু এই ভিডিওতে আমি কথা বলছি উত্তর ম্যাসিডোনিয়া নিয়ে, তা আমি আপনাদেরকে জানাতে চাই যে উত্তর ম্যাসিডোনিয়ায় এই মুহূর্তে যারা ভিসা আবেদন করবেন তাদের ভিসা পাওয়ার চান্স অনেক বেশি, কারণ উত্তর ম্যাসিডোনিয়ার শ্রম বাজার বাংলাদেশের জন্য সবসময় উন্মুক্ত রয়েছে। যদি আপনি বৈধ কোম্পানিতে সঠিকভাবে নির্ভুলভাবে আবেদন করে ভিসা নিতে পারেন, অর্থাৎ ভিসাটি আপনি চেতে পারেন। এখন মূল বিষয়, অনেকে নানাবিধভাবে নানাভাবে আবেদন করছেন, ভুলভাল বিভিন্ন এজেন্সির কাছে যাচ্ছেন, বহু আবেদন করছেন কিন্তু আপনি জব পারমিট পাচ্ছেন না, অর্থাৎ জব পারমিট না আসলে আপনি ভিসা পাবেন কি করে? এই জন্য প্রথমত আপনাকে আমাদের মতো একটি ভালো, যারা স্বচ্ছতার সাথে কাজ করছে, সততার সাথে কাজ করছে এবং যাদের প্রযুক্তিগত দক্ষতা রয়েছে, যারা নির্ভুলভাবে অনলাইনকরণ করতে পারে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে এবং নর্থ ম্যাসিডোনিয়ার বৈধ কোম্পানির সাথে যাদের লিঙ্ক রয়েছে, অপরদিকে যাদের পাওয়ার রয়েছে ওখানে, যারা প্রকৃতপক্ষে যাদের এজেন্ট রয়েছে এবং দক্ষ মানুষ রয়েছে, যারা ম্যাসিডোনিয়ার বিভিন্ন কোম্পানির সাথে কাজ করছে এবং জব কালেক্ট করছে। এই জব কালেক্ট করার পরে তারা বাংলাদেশে জব চাহিদাপত্র পাঠাচ্ছে। যেমন আমাদের কাছে অনেক জব চাহিদাপত্র এসেছে যে আমরা ক্লিনিং সার্ভিসে লোক নিতে পারবো, প্যাকেজিং সেক্টরে কোম্পানিতে লোক নিতে পারবো। অপরদিকে আমরা কিন্তু অনেক ট্রাভেলস কোম্পানি রয়েছে, সেখানেও কিছু জব চাহিদা রয়েছে বাংলাদেশিদের জন্য। অপরদিকে আপনারা যদি খুব সহজে অল্প দিনের মধ্যে যেতে চান, বাংলাদেশিদের কিছু কোম্পানি, কিছু প্রতিষ্ঠান উত্তর ম্যাসিডোনিয়া রয়েছে, সেখানে যদি আবেদন করেন, অর্থাৎ 2 থেকে 3 মাসের মধ্যে আপনি ভিসা নিয়ে এই নর্থ ম্যাসিডোনিয়া যেতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে একান্তভাবে বলতে চাই যে আপনারা যদি যেতে চান উত্তর ম্যাসিডোনিয়া, তাহলে ম্যাসিডোনীয় কোম্পানিতে যান, তাহলে আপনার সফলতা দ্বিগুণ হারে প্রতিফলিত হবে। অপরদিকে আপনি বেতন স্যালারিটা ভালো পাবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। যাওয়ার আগে বলে যাই আপনার উত্তর ম্যাসিডোনিয়ায় আবেদন করার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত ভ্যালিড পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার সনদ, যদি অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে, অর্থাৎ আপনি যে কাজে স্কিল সেই কাজের যদি দক্ষতা কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটি ফাইলের সাথে সংযুক্ত করবেন। অপরদিকে যারা এডুকেটেড রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতার সনদ রেডি করবেন। যারা লেখাপড়া জানেন না, অর্থাৎ এডুকেটেড নয়, অল্প লেখাপড়া জানেন কিন্তু দক্ষ, তাদের জন্য জব চাহিদা রয়েছে প্রচুর। অর্থাৎ দক্ষ মানুষের দক্ষ জনবলের সব দেশে সব সময় চাহিদা রয়েছে। আপনারা স্কিল্ড অথবা নন স্কিল্ড যাই হন না কেন ম্যাসিডোনিয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো দেশের বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।